এ যেন এক ফুলের গ্রাম, যতদূর চোখ যায় শুধু নানা রঙের ফুল আর ফুল। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের মধ্য বোরাগাড়ি এলাকায় গেলে চোখে পড়বে বিঘার পর বিঘা জমিতে ফুটে রয়েছে রং বেরঙের ফুল। বিকল্প চাষ হিসাবে এখানকার কৃষকরা বেছে নিয়েছেন ফুল চাষকে। কৃষকদের দাবি, অন্যান্য ফসল চাষের থেকেও ফুল চাষ অনেকটাই লাভজনক। সেজন্য এই গ্রামের প্রায় বেশিরভাগ কৃষকই দীর্ঘদিন থেকে ফুল চাষের সঙ্গে যুক্ত। এই এলাকায় প্রায় 15 জন কৃষক, প্রায় 15টি কৃষক পরিবার ফুল চাষের সঙ্গে যুক্ত। সব মিলিয়ে এলাকার প্রায় 30 বিঘা জমিতে হচ্ছে ফুল চাষ। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সূর্যমুখী, পেনজি, ডেন্টাস সহ বিভিন্ন বিদেশি দেশি প্রজাতির ফুল চাষ করছেন এই গ্রামের কৃষকরা। বাজারে ফুলের যথেষ্ট চাহিদাও রয়েছে। জলপাইগুড়ি জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় পাড়ি দিচ্ছে এই এলাকার ফুল। ফুল বিক্রি হচ্ছে খুচরো এবং পাইকারি বাজারে। শিলিগুড়ি, ইসলামপুর সহ বিভিন্ন এলাকার পাইকাররা গ্রামে এসেই ফুল নিয়ে যাচ্ছেন। ফুল চাষের পাশাপাশি কৃষকরা বিক্রি করছেন নানা প্রজাতির ফুলের চারা। শুধু পুরুষরাই নয়, ফুল চাষে যুক্ত গ্রামের মহিলারাও। এক সময় অভাব অনটনে দিন কাটলেও ফুল চাষ করে এখানকার কৃষকরা বর্তমানে যথেষ্ট লাভবান। বিকেল হলেই সৌন্দর্যের টানে ছবি তুলতে দূর দূরান্তের মানুষ এসে ভিড় জমান এই ফুল গ্রামে। ফুল চাষিদের কথায় তারা প্রায় 20 বছর থেকেই ফুল চাষ করছেন। শুধু শীতকালই নয়, এখানে গোটা বছর বিভিন্ন প্রজাতির ফুল পাওয়া যায়। অন্যান্য শাকসবজি চাষের থেকেও ফুল চাষে আয় বেশি হয় বলে জানান ফুল চাষি বিশ্বজিৎ বিশ্বাস এবং দীপালি বিশ্বাস।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
এখানে 20 বছর থেকে আমরা চাষ করছি। আমার বাবা করে গেছে, আমার দাদারাও করছে, আমরাও করছি। তো এখানে তো ভ্যারাইটিস ধরনের ফুল, সিজনাল ফুল পাওয়া যায়, ডালিয়া, সব ধরনের ফুল পাওয়া যায় এখানে।
এখন গাঁদা, ভোলা গাঁদা, রক্ত গাঁদা হাইব্রিড করি, কিছু মানে কিনে আনতে হয় বীজগুলো। আর এখানে তোমার চন্দ্রমল্লিকা, ছোটলিয়াম, ডান্থাস, অ্যাস্টার, পেনজি, এগুলো হাইব্রিডেরও পাওয়া যায়।
12 মাস?
12 মাস। আমি তো 2 মাস বাদ দিয়ে সব সময় করি।
মানে।